ওরে আমার ময়না টিয়া, আগুন মাছের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাছের দান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান কইর না ও সোনার চান শোনো পানের পিয়া, আগুন মাছের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাছের দান তুলিয়া করমু তোমায় বিয়া। দুই পালি দান বেশিয়া কেন মুগলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। দুই পালি দান বেশিয়া কেন মুগলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইর কি গুমটা গান তুলিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। নয়া ধানের সিরা কুটমু গোরের সাকা দই, দেখবা কত মজা লাগে আর বাজমু কই। নয়া ধানের সিরা কুটমু গোরের সাকা দই, দেখবা কত মজা লাগে আর বাজমু কই। আগো দুজন মিলা হইছি ভাই মুরা তার গুলে আইয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। হালতা সোনু পাডার দেমু দেমু হাতের চুরি, রাতার গোলে গিয়া গো দুজন করমু গোরা গোরে। হালতা সোনু পাডার দেমু দেমু হাতের চুরি, রাতার গোলে গিয়া গো ময়না করমু গোরা গোরে। এ গো নূর করছ কই মিষ্টি খাই মুরা তার গুলে গিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। ওকে।